আসসালামু আলাইকুম। Advanced learning academy math and ইংলিশের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক দুই এর অঙ্ক নং এগারো, বারো, তেরো এবং চোদ্দ। আজকে আমরা এই চারটা অঙ্ক সমাধান করব। ইতিপূর্বে আমরা এগারোর এর আগের অঙ্কগুলো সমাধান করেছি। আমাদের এগারো নং প্রশ্নে দেওয়া আছে এক্স ইকুয়াল ফাইভ হলে x cube minus twelve x square plus fourteen eight x minus sixty four এর মান কত? তো এখানে আমাদের একটা মান দেওয়া আছে, এক্স এর মান দেওয়া আছে ফাইভ। এই মানটা ব্যবহার করে এই প্রদত্ত রাশির ভিতরে আমরা এক্স এর জায়গাতে এ ফাইভ ব্যবহার করে এবং সূত্র প্রয়োগ করে আমরা এই রাশিটার মান বের করব। তো চলো আমরা প্রথমে সমাধান করব এগারো নং। আর এগারো নং প্রশ্নের শুরুতে প্রথমেই আমরা লিখব যে দেওয়া আছে। এখানকার সবগুলো অঙ্কই আমরা কি করব, প্রথমে আগে লিখব দেওয়া আছে এক্স সমান ফাইভ, দেওয়া আছে এক্স ইকুয়াল ফাইভ। তো এখন আমরা লিখব কি, যে রাশিটার মান বের করতে বলছে আমরা এ লিখব যে প্রদত্ত রাশি দিয়ে আমরা এই রাশিটা উঠাবো। লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি equal x cube minus twelve x square plus forty eight x minus sixty four. হ্যাঁ, আমরা এখন রাশি লিখলাম। এখন এখানে আমরা কিসের সূত্র প্রয়োগ করব? এ মাইনাস বি হোল কিউবের সূত্র প্রয়োগ করার জন্য আমরা যা করার দরকার আমরা তাই করব। আমরা এখানে এক্সকে ভাঙবো, এক্স এক্সের উপর যদি আমরা কিউবটা এভাবে দিই তাহলে কিন্তু এক্স কিউব হলো, একই হলো। এরপর আমরা এর শেষে আছে কত, চৌষট্টি। আমরা যদি আমরা যেহেতু এটা এই অধ্যায়ের সব ঘনের অঙ্ক, ঘন নির্ণয়ের অথবা কিউবের সূত্র দিয়ে আমাদের মানগুলা বের করতে হয়, সে কারণে প্রথমে যদি আমরা দেখি যে এখানে কিউবের ব্যবস্থা আছে, আবার শেষেও এমন কিছু সংখ্যা থাকবে যেটাকে কিউব করা যাবে। আবার বর্গের অঙ্কের বেলায় এমন একটা সংখ্যা থাকবে শেষে বা শুরুতে যেগুলোকে বর্গের সূত্র দিয়ে অঙ্কগুলো সমাধান করা যায়। তো আমরা প্রথমে কিউবের ব্যবস্থা আছে, শেষেও অবশ্যই একটা কিউবের ব্যবস্থা আছে যেটা ব্যবহার করলে সংখ্যাটাকে কিউব আকৃতিতে রূপ দেওয়া যায়। যেমন এখানে আছে চৌষট্টি, আমরা জানি যে চারের উপরে কিউব করলে কিন্তু চৌষট্টি হয়। তা আমরা এখানে লিখব মাইনাস ফোর, তার উপরে দিব কি সরি এখানে মাইনাসটা হবে বাইরে, তা আমরা ফোরের উপরে কিউব করলে কিন্তু চৌষট্টি হবে। তো এখন আমাদের মাঝখানে কি দরকার? আমাদের শুরুতে হলো কিউব, আমাদের A minus B whole cube যদি হয়, শুরুতে হলো কিউব, শেষেও হলো কিউব, তাহলে মাঝখানে কি লাগবে? মাঝখানে লাগবে হলো minus three A square B plus three A B square. আমাদের শুরুতে এ কিউব পাইলাম, শেষে বি কিউব পেলাম। সূত্রটা যেহেতু মাইনাসের, তাই আমরা এখানেও মাইনাস রাখলাম, এখানেও মাইনাস রাখলাম। এই ফোরের ভিতরে কিন্তু মাইনাস হবে না, আমি আবার বলতেছি ফোরের উপরে কিন্তু মাইনাস হবে না, এই মাইনাসটা হবে ব্র্যাকেটের ভিতরে। তাহলে এখানে কি হচ্ছে, এখানে হলো আবার এ কিউব হইলো, বি কিউব হলো, এখন সূত্র মাইনাসের, এখন লাগবে হলো মাইনাস থ্রি এ স্কোয়ার। তো এ হলো আবার X, three A square B, B হলো পরেরটা three A square B plus three A B square, three হলো সূত্রের, আবার এ হলো X three A B square, B হলো কি আবার হলো ফোর, তাহলে তার উপর দিব স্কোয়ার। তাহলে আবার সূত্রটা দাঁড়িয়ে গেল A cube minus three A square B plus three A B square minus B cube. তাহলে এটা কি, এটা হলো এ মাইনাস বি হোল কিউবের সূত্র। তা আমি এক্সকে যদি এ ধরি আর বিকে যদি বি ধরি, তাহলে আবার সূত্রটা কি দাঁড়াচ্ছে, এক্স হলো এ, তাহলে এ মাইনাস ফোর হলো B, A minus B whole cube. এখন আমরা মান বসাই, এক্স এর মান কত, এক্স এর মান হলো ফাইভ, তো আমরা এক্স এর স্থলে আমরা বসাবো হলো ফাইভ মাইনাস ফোরের ফোর, মাথার উপরে কিউব আছে তা আমরা কিউবটা দিলাম। এখন ব্র্যাকেটের ভিতরে যদি কাজ করি, পাঁচের থেকে চার বিয়োগ করলে হবে ওয়ান, ওয়ানের উপরে কিউব। তোমরা আমি ব্র্যাকেট দিয়ে কিউব দিয়েছি, তুমি যদি ব্র্যাকেট না দাও তবু কিন্তু কোনো সমস্যা নেই। এখন ওয়ানের উপর কিউব মানে কত হয়, ওয়ানের উপর পাওয়ার একশো হলো ওয়ানের মান ওয়ানই থাকবে। তো এটাই হলো অ্যান্সার প্রদত্ত রাশির। তা আমরা লিখবো, এখানে আমরা অ্যান্সার লিখে দেবো, কোনো সমস্যা নেই। এরপরে আমরা সমাধান করব বারো নং প্রশ্নের। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমার ক্লাস যদি ভালো লাগে তোমার কাছে, অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এরপরে তোমাদের কাছে আরও রিকোয়েস্ট থাকবে, তোমরা অবশ্যই আমার ক্লাসটি তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিবে, যেন তারাও উপকৃত হতে পারে। এবার চলে যাব আমরা বারো নং প্রশ্নের সমাধানে।
আমাদের বারো নং প্রশ্নে আছে A square plus B square equal C square হলে প্রমাণ করো যে A to the power six plus B to the power six plus three A square B square C square equal C to the power six. মানে আমাদের সর্বসাকুল্যে আমাদের এখানে বের করতে হবে যে এই বাম পক্ষ সমান, বাম পক্ষে আমাদের একটা মান বের হবে, সেটার নাম হলো C to the power six. মানে আমাদের বাম পক্ষ আর ডান পক্ষ এক করতে হবে। এজন্য আমরা প্রথমে আগে অঙ্কটা কিভাবে করব, আগে লিখব দেওয়া আছে, এরপরে আমরা বাম পক্ষ লিখে আমরা এটা উঠাবো, উঠায় তারপরে আমরা সূত্র প্রয়োগ করব পাওয়ার ফোর। তো আগে লিখি আমরা দেওয়া আছে, দেওয়া আছে A square plus B square সমান হলো সি স্কোয়ার। তো এখন আমরা লিখব বাম পক্ষ, আমাদের বাম পক্ষ আছে A to the power six plus B to the power six three A square B square এবং সি স্কোয়ার। তো এই অঙ্ক করার প্রথমে আগে আমি বলবো যে আমরা কিন্তু শেষের এটার কাজ কিছুই করব না, এটা শুধু নিচে আমরা নামায় যাব এবং এক সময় এটা কাটা পড়ে যাবে। এই অনুশীলনীতে কিন্তু এরকমের ঠিক আরো দুই থেকে তিনটা অঙ্ক আছে একই, যে শেষে যা থাকবে এটার কোনো কাজ নাই, একসময় এটা নিচে নামতে নামতে একসময় নিচে যায়, এটা কাটা পড়বে। তো এখানে আমরা যেহেতু এই অনুশীলনীর সব সূত্র কিন্তু কিউবের, তাই আমরা এটা কি এ এ টু the পাওয়ার সিক্সকে আর বি টু the পাওয়ার সিক্সকে আমরা কিউব কিউবের রূপ দিব, যেন আমরা কিউবের সূত্র প্রয়োগ করতে পারি। তো আমরা এখানে অবশ্যই এ টু the পাওয়ার সিক্সকে লিখতে পারি এ স্কোয়ার এবং তার উপরে যদি আমরা কিউব দিই তাহলে তিন দুগুণে কিন্তু ছয় হয়। আবার বি কে যদি আমরা ভাঙি তাহলে বি এর উপরে স্কোয়ার, তার উপরে কিন্তু আমরা কিউব করলে কি হয়ে যাবে, ছয় হয়ে যাবে। আর শেষে যা আছে আমরা তাই লিখব three A square B square এবং সি স্কোয়ার। তো এখন আমি যদি এই ব্র্যাকেটের ভিতরে এটাকে এ ধরি আর এই ব্র্যাকেটের ভিতরে যা আছে বি স্কোয়ারকে যদি বি ধরি তাহলে কিন্তু এ কিউব প্লাস বি কিউবের সূত্র হয়। তো এই অনুশীলনীতে কিন্তু বেশ কিছু সূত্র আছে, তোমরা মুখস্থ করে নিবে। তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো A plus B whole cube minus three A B into A plus B. এই অনুশীলনীতে কিন্তু আমি জোড়ায় জোড়ায় আটটি সূত্র লিখেছি, তোমরা এই আট একটারই দুইটা করে সূত্র, তো তোমরা এই সূত্রগুলো মুখস্থ করে নেবে।
এই সূত্রগুলো তোমরা তোমাদের নবম শ্রেণী দশম শ্রেণীতেও লাগবে। তো এটা হলো এ আর ব্র্যাকেটের এ ব্র্যাকেটের ভিতরে এটা হলো বি, তাহলে A cube plus B cube, A cube plus B কিউবের সূত্র হলো A plus B whole cube. তা আমি লিখবো এখানে এ, এ হলো কি, এ হলো এ স্কোয়ার সহ হলো এ, এ লিখলাম আমি, আমি কিন্তু এ স্কোয়ার লিখি নাই, এ লিখছি। এ প্লাস বি, বি হলো বি স্কোয়ার, তার উপরে দিব কিউব, তাহলে A plus B whole cube minus three A, A হলো এইটা, থ্রি এ বি হলো এটা, three A B into L into A plus B, এটা আবার এ আর এটা হলো বি, তাহলে আমি লিখলাম হলো A plus A B square লিখলাম না, আমি লিখলাম হলো বি। তাহলে কি হলো A plus B whole whole cube minus three A B into A plus B হইল। আর আবার পরে যেটা আছে আমরা এটা এভাবে লিখে দিব three A square B square C square. এবার মান বসাই, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান দেওয়া আছে হলো সি, আমার কি মান দেওয়া আছে A square plus B square সমান সি দেওয়া আছে। তা আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের স্থানে আমরা সি বসাবো, না C square, sorry C square, তো সি স্কোয়ার বসাইলাম, এর উপরে যেহেতু কিউব আছে এই কিউবটা আমরা আবার উপরে দিয়ে দিব। আমি কিন্তু এতটুকুর মান সি স্কোয়ার বসাইলাম, minus minus three A square R B square গুণ করলে three A square B square, আর এখানে আমার কিন্তু A square plus B square সমান এটা আর এটা কিন্তু একই, তো এটার মান যদি সি স্কোয়ার হয় তাহলে এটার মান কিন্তু সি স্কোয়ার। তা আমি গুণ দিয়ে সি স্কোয়ার লিখলাম, ক্রস গুণ না দিয়ে তুমি যদি ইন্টু দাও তাও কিন্তু হবে, সমস্যা নাই। এখন এখানে আছে plus three A square B square এবং হলো সি স্কোয়ার, সি এর সি দুই আর তিন গুণ করলে C to the power six হবে, মাইনাস আমি সবগুলা গুণ করি এখানকার, তাহলে হবে কি three A square B square এবং সি স্কোয়ার, আর এখানে হবে plus three A square B square C square. এখন এটা আর এটা মাইনাসের আর এটা প্লাসের, এই দুইটা কিন্তু কাটা যায় একই জিনিস, তাহলে আমার সর্বশেষ থাকতেছিল C to the power six, এটাই কিন্তু আমাদের ডান পক্ষে আছে। তা আমাদের কিন্তু ডান পক্ষ বাম পক্ষ এটাই বের হয়েছে। তা আমরা লিখব সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ। আমাদের কি বলছে, প্রমাণ করার কথা বলছে, কি প্রমাণ করার কথা বলছে, তা আমরা লিখবো প্রমাণিত। যদি বলতো দেখাও তাহলে লিখতাম হলো দেখানো হলো, তো এখানে লিখবো হলো প্রমাণিত।
এরপরে আমরা সমাধান করব হলো তেরো নং প্রশ্নের। তেরো নং প্রশ্নে দেওয়া আছে x plus one divided x equal four হলে প্রমাণ করো যে x cube plus one divided x cube equal হলো ফিফটি টু। এটাও আমাদের প্রমাণ করতে হবে। এখানেও আমরা বাম পক্ষ লিখে কাজ করব। এজন্য শুরুতে আগে আমরা লিখে নিব যে দেওয়া আছে, আমাদের যে মানটা দেওয়া আছে এটা আমরা সব অঙ্কেই লিখব। তা আগে লিখব দেওয়া আছে, তেরো নং দেওয়া আছে, দেওয়া আছে x plus one divided x সমান হলো ফোর। তো এখন আমরা লিখব বাম পক্ষ, বাম পক্ষ x cube plus one divided x cube. তো আমরা এখন এটাকে এর সূত্রকে আমরা এটা সূত্রের আকারে লিখি এ কিউব প্লাস বি কিউবের। তো এটা হবে কি, আমি এক্সকে যদি এভাবে লিখি এ কিউব হবে, আবার ওয়ান ডিভাইডেড এক্স কিউবকে যদি আমি লিখি এভাবে তাহলে কিন্তু আমি এভাবে লিখতেই পারি, ওয়ানের উপর কিউব মানে হলো ওয়ান আর এক্সের উপর কিউব মানে হলো এক্স কিউব। তাহলে কিন্তু এটা আর এটা কিন্তু একই হচ্ছে। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা এখন প্রয়োগ করব। আমরা জানি A cube plus B cube সমান হলো A plus B whole cube minus three A B into A plus B. এখন আমরা জানি এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B whole cube minus three A B into A plus B. এখন আমরা এর জায়গাতে যদি আমরা এক্স কিউব বসাই আর প্লাস বি কিউবের জায়গাতে যদি আমরা ওয়ান ডিভাইডেড এক্স কিউব বসাই তাহলে কি দাঁড়াচ্ছে? এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা হলো এর সাথে বি একবার যোগ তার উপরে কিউব মাইনাস সূত্র হলো থ্রি এ আর বি একবার পাশাপাশি বসবে আর তার সাথে এ আর বি একবার ব্র্যাকেটে যোগ হয়ে এর সাথে গুণ অবস্থা হবে। তো এখানে কিন্তু ঠিক তাই প্লাসের আগেরটা আর প্লাসের পরেরটা আমরা কি করব, একবার যোগ করব, যোগ করার পরে তার উপরে আমরা কিউব করব, মাইনাস প্লাস মাইনাস সূত্রের হলো থ্রি আর প্লাসের আগেরটা আর প্লাসের পরেরটা কি আমরা পাশাপাশি বসাবো। এরপরে কি করব, ইন্টু দিয়ে প্লাসের আগেরটা আর প্লাসের পরেরটা একবার যোগ করব, তাহলে কিন্তু আমাদের এ কিউব প্লাস বি কিউবের কিন্তু সূত্র হয়ে যাবে। তো এখানে আমার এক্স হলো এ আর এটা হলো ওয়ান ডিভাইডেড এক্স হলো বি। তা A cube plus B cube সমান হলে সমান হবে কি A plus B whole cube. আমি এটা লিখলাম এ প্লাস বি লিখবো হলো one divided X, A plus B whole cube minus সূত্রের হলো three A B A B three A B into A plus B. A হলো আমার এক্স আর ওয়ান ডিভাইডেড এক্স হলো কি এ প্লাস বি হলো। এখন আমরা মান বসাবো, X plus one divided X সমান হলো ফোর, তা আমরা এখানে বসাবো হলো ফোর, যেহেতু এর উপরে কিউব আছে তা আমরা এর উপরে কি কিউব দিয়ে দিব, মাইনাস এ এক্স হলো উপরে এ এক্স হলো নিচে, আমরা কেটে দিলে তিন আর ওয়ান গুণ করলে কত হবে তিনই হবে। আর এখানে one plus one divided X এর মান হলো কত, এর মান হলো চার, তা আমরা এখানে চার বসাবো। এখন চারের উপরে কিউব মানে কত হয়, চারের উপরে কিউব মানে চৌষট্টি হয়, আমরা এর আগের অঙ্কটাতেই করেছি। চারের উপর যদি আমরা কিউব দিই তাহলে চৌষট্টি হয়, এর কারণ হলো এখানে আমরা পাশাপাশি তিনটা চার লিখে যদি আমরা গুণ করি তাহলে সর্বশেষ আমাদের আসবে হলো চৌষট্টি, চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি। তো এখানে আমাদের এটা ফোরের উপরে কিউব মানে হলো চৌষট্টি, মাইনাস তিন চার হবে বারো, চৌষট্টি থেকে বারো বিয়োগ করলে কত হবে দুই, আচ্ছা চার পাবো দুই হলে এখানে হবে কত ফাইভ, তাহলে হবে কত বাহান্ন। তো আমাদের কিন্তু ডান পক্ষেও বাহান্নই আছে, আমাদের অঙ্কে দেখো ডান পক্ষে বাহান্ন আছে, তা আমাদের কিন্তু বাম পক্ষ আর ডান পক্ষ একই হয়েছে। তা আমরা লিখবো, তা লিখবো সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এরপর আমরা সর্বশেষ চোদ্দ নং প্রশ্নের সমাধান করব। চোদ্দ নং প্রশ্নে দেওয়া আছে A minus one divided A equal five হলে A cube minus one divided A কিউবের মান কত। তো এটা কিন্তু আমার এই তেরো নং প্রশ্নের মতোই, শুধু এটা বাম পক্ষ ডান পক্ষ ছিল, আর এটা এ কিউব প্লাস বি কিউবের সূত্র ছিল, আর এটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হবে। তো আগে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে দেওয়া আছে A minus one divided A equal হলো ফাইভ। তো এখন কিন্তু আমরা বাম পক্ষ লিখবো না, এখন লিখবো হলো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি প্রদত্ত রাশি হলো a cube minus one divided a cube. তো এটাকে আমরা ভাঙি, এর উপরে কিউব দিলাম। তোমরা যদি চাও যে এই লাইন তুমি করবে না, তবু কিন্তু কোনো সমস্যা নাই, তুমি এটার থেকে ডাইরেক্ট সূত্রে চলে যেতে পারবে। আর a cube minus one divided a, তার উপর আমরা কিউব দিলাম। এটা যদি তুমি না করো কোনো অসুবিধা নেই, তুমি যদি বোঝো তাহলে এই লাইন বাদ দিয়ে পরেরটা করলে হবে। তো a cube minus b cube হলো এখন, তাহলে এই ব্র্যাকেটের এটা হলো এ আর এ ব্র্যাকেটের সম্পূর্ণটা হলো বি। তো a cube minus b cube সমান a minus b whole cube. তা আমি দিব a minus b, one divided a হলো বি, তো a minus b whole cube. এবার হবে এখানে প্লাস, এখানে মাইনাস হলে এখানে plus, plus three a b, three a b into a minus b, a minus b. এখন মান বসাই আমরা, এটার মান কি দেওয়া আছে, এটার মান দেওয়া আছে হলো ফাইভ, তা আমরা ফাইভ বসাবো। আর এর উপরে যদি কিউব দেওয়া আছে আমরা এই কিউবটা এবার আর ব্র্যাকেট দিলাম না, এমনি বসাইলাম। প্লাসের প্লাস আমরা এ উপরে এ এ হলো নিচে কেটে দিতে পারি। এখানে থাকবে তাহলে কত, থ্রি থাকবে এখানে। আর এখানে আবার এটার কিন্তু একটা মান দেওয়া আছে, এটার মান হলো five, a minus one divided a সমান হলো ফাইভ। তো আমরা গুণ আকারে এখানে ফাইভ লিখলাম, কাছাকাছি নিয়ে আসলাম। পাঁচের উপরে কিউব মানে হলো কত, ওয়ান হান্ড্রেড ফিফটি আর সরি ওয়ান টোয়েন্টি ফাইভ, একশো পঁচিশ, আর প্লাসের প্লাস তিন পাঁচ হবে পনেরো। তো এখন আমরা যোগ করে দিলে কত হবে, একশো চল্লিশ হবে। তো এটাই কিন্তু আমাদের উত্তর। তো আমরা এখানে আনসার লিখলে হবে, যেহেতু মান নির্ণয় করার কথা বলছে তো আমরা লিখব সুতরাং নির্ণয় মান, সুতরাং নির্ণয় মান একশত চল্লিশ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই অনুশীলনে কিন্তু সবগুলো অঙ্কই সমাধান হয়ে গেল। তো তোমরা বুঝতে না পারলে অবশ্যই জানাবে কমেন্টসে। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমাদের শুভকামনা এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।